কতদিন পর দেখা বলতো, কেমন আছিস বল? কিছু বল। হাই হ্যালো। আমার ভিডিও অবশ্য কেউ দেখে না। না না দেখ।
বাবাকে বলে দিস যাওয়া আসার সময় যেন 1 কিলো আটা নিয়ে আসে।
ওইদিকে যেতে হবে, কোন দিক দিয়ে বাইরে বেরোয়? ওই দেখো সব শিখে গেছে। ওইটা খুলবে না, খুলবে না, না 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 না।
Boring video.
তাই বাবা বলছে বোরিং ভিডিও।
যাও ঠাম্মা কাছে দিয়ে চলো।
বাবালি ওলে বাবালি, কি হাঁটি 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 হাঁটি, বাবা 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 বাবা। আমার চান হয়ে গেছে, হয়ে গেছে, এবার আমি ঘুমু করব। নমস্কার, আমাদের সুখী পরিবারের নতুন আরেকটা ভিডিও সবাইকে স্বাগত। সকাল সকাল ছাদে উঠে পড়েছি, তাথৈ সোনা আমার ঘুমাচ্ছে। সকালবেলায় ছাদে আসতে না বেশ ভালো লাগে। এক তো আমাদের বাড়ির চারপাশটা দেখেছো কত গাছপালা, তো এই গাছপালার যে ফ্রেশ একটা সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়াটা দেয় না, ওটা বেশ ভালো লাগে। আগে আমি খুবই ছাদে আসতাম সকালবেলা ঘুম থেকে উঠলে, তো এখন তাথইয়ের জন্য আসতে পারি না। আজকে যেহেতু তাথইয়ের পাপাও আছে, অফিস যায়নি, আর তাথইও তার পাপাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে, সেজন্য টুক করে ছাদে চলে এলাম। তো হয়ে গেছে 2-1 মিনিট, তো এবার নিচে যাই, তাথৈ সোনা আবার উঠে পড়তেও পারে। আর আজকে যেহেতু ওর ছুটি আছে, ওর ঘুমটাও আমি নষ্ট হতে দিতে চাই না।
আমার গোল্লা, এটা আমার গোল্লা।
Good morning. ঘুম হয়েছে? বাবা অত ভোমবোলা হয়ে আছো কেন গো?
আমার
উঠে পড়ো, দাদুকেও তুলে দাও।
চাদরটা তুলে দেবো।
গি এচ আসবে না বাবা, তুই দাদুর কাছে আছিস বলে আমার কাছে আসবি না? এই না, জল খাও, জল খাও। সকালবেলা উঠে জল খেতে হয়। দেখো না দাদুকে কত আদর করছে গো, বেঁকা চোখে টেরা চোখে দেখছে আবার। বাবা আদর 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 আদর। পাপা, তুই ঝাড়ু নিয়ে কি করছিস? সকালবেলা উঠে কে ঝাড়ু ধরে? হ্যাঁ, ইয়ে হে ইয়ে হে, বচো বচো, খাও খাও হবে, খাও খাও হবে, খাও খাও হবে। আমি সুজি নিয়ে এসেছি তোমার জন্য, এসো। খাবে সুজি খাবে? এই না, ওলে বাবলে সুজি খাবে গো।
চলো খাইয়ে দিই।
সুজি বলছে।
হ্যাঁ, ভি তানভি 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 কিষানভি, ওই যে বাবাজি, ওই যে বাবাজি, ওই যে বাবাজি। তোমরা সুজি খাবে? জিজ্ঞেস করো। এই খেয়ে নে, খেয়ে নেয়, খেয়ে নেয়, খেয়ে নেয় আবুজ, এই খেয়ে নেয় আবুজ। কত ভালো মেয়ে দেখেছো, কত মিষ্টি করে খায়, কত মিষ্টি করে খায়। ঝাঁটা নিয়ে খেতে হয়। যা যা শেষ, যা শেষ। হামু কই না। চলো তোমাদেরকে দেখাই যে আমি আমার তাথৈকে ডিমের অমলেটের তরকারি কি করে খাওয়াই।
তাথইয়ের জন্য যে রান্নাটা হয় সেটা আমি এখন সিলভারের কড়া বদলে ননস্টিকের কড়া নিয়েছি। এতে কি হয়, অল্প তেলে অনেকটা সুন্দর সুস্বাদু তরকারি তৈরি হয়, তেল কম লাগে। আর ওকে আমি তেল একটু কমই খাওয়াই, তেল মশলা খাওয়া এখন ওর জন্য ভালো নয়। তো ডিমটাকে আমি প্রথমে এরম করে ভেজে নিই, যেটাকে বলে ডিমের ঝুড়ি। ডিম ভাজা হয়ে যাওয়ার পর যদি মনে হয় যে একটু তেল লাগবে, অল্প পরিমাণ তেল দিয়ে আবার সবজিগুলোকে হালকা করে ফ্রাই করে নিই। বাচ্চা বলে কি তার মুখে স্বাদ নেই, তাই একে একে মশলাগুলো দিই যাতে ওর টেস্ট লাগে। তো এই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা কিন্তু আমার ঘরের করা, আমি বাইরের জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তাথৈকে খাওয়াই না। বাইরের মশলা কেমন হয় সেটা আমার জানা নেই, সেই জন্য ঘরে করে নেওয়াটাই ভালো মনে করি। এতে করে রান্নার স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। তারপর তরকারিটা আমি প্রেশারে দিয়ে দিই সুন্দর করে নরম করে সেদ্ধ করে নেওয়ার জন্য। আর মশলা ধোয়া জলটাও কিন্তু আমি দিয়ে দিই। প্রেশারে একবার সেদ্ধ করে নিলে কি হয়, সুন্দর নরম হয়ে যায়, আর এতে তাথইয়ের খেতে খুব সুবিধাও হয়। তাথই কিন্তু এটা বেশ পছন্দও করে।
হামি দিয়ে দাও। চান হয়েছে? আমার চান হয়ে গেছে? বলো হ্যাঁ, আমার চান হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি ঘুমু করবো, তারপরে উঠে ভাত খাবো। চলো একটা ডিম খাইয়ে দিই, এখন একটা ডিম খাইয়ে দিই, তারপরে পরে একটাই ভাত খাবে। হ্যাঁ গো, এই দেখো কত মিষ্টি, বাবা নিবি না? মিষ্টি খাবি না? একটু খাওয়া দাওয়ার প্রতি লোভ নেই, দেখো পড়ে যাবি, ওই দিকটায় যাচ্ছিস।
কোনটা নেবে মা? পছন্দ হয়েছে? কোনো মিষ্টি খাবে? বলো কোনটা খাবে? ওইরকম আগডুম বাগডুম হয়ে বসে খেতে হয়?
জামাটা পরে দেখ না।
ওই তো খাবে বাবা।
দাদু দাদু খাবে বলেছে ওটা, বাবি বলে গেছে।
আচ্ছা একটু ভেঙে দাও না, বাবা কি, বাবা খুশি অখুশি হবে না দিলে ওকে।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ ও বাবা সে বলতে তোমার বাবা কত রাগ করবে। এ না
ওটা ধরেছে, একটু দাও ওর মুখে। ই হাততালি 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 হাততালি,
শুভ বিশ্বকর্মা।
মিষ্টি খাবার পোকা।
মিষ্টিতে মন ভরবে, পেট তো ভরবে না, তাই ভাতটা মাখিয়ে ফেললাম। এবার ঝটপট তাথৈকে খাইয়ে নিই।
বেশি হয়েছে, ওই দেখো সব শিখে গেছে। খাচ্ছ মা, একা একা খাচ্ছ?
আমি রোজ কী করি, তাথৈকে কিছুটা ভাত নিজে খাইয়ে দেওয়ার পর বাটি করে আর চামচ করে একটু দিয়ে দিই, যাতে ও নিজে নিজে খাওয়াটা শিখে যায়।
হ্যাঁ উজি বাবাজি উজি বাবাজি, খাও খাও খাও, খাই খাই করো, ওইরকম করে খাই। ওই বাবালি, হ্যাঁ গুলে নাও, ভালো করে গুলে নাও। হ্যাঁ কত মেয়ে কিছু সন্ধ্যা পান্তা খাওয়ার থেকে তো মাখু সব শিখে গেছে। বা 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 বা, হাততালি হাততালি, জোরে জোরে হাততালি দাও। হুম
হ্যাঁ যা, কি নিচে নিয়ে চলে যাবো, যা। বাবালি বাবালি, কি হাতি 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 হাতি, বাবা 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 বাবা, আর নয়, আর আমাকে কেউ ধরতে পারবে না। আমি দৌড়াবো, এবার ছুটবো। কিন্তু এটা কি, এদিকে জল আছে।
এতে গেছে, মরে গেছে।
আবার দেখো ঠিক ও খুঁজে পেয়েছে এখানে জল রাখা থাকে। দেখছো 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 বুড়ির কাণ্ড? হুম, ঠিক খুঁজে পায়, যে যেটা পছন্দ সে সেটা ঠিক খুঁজে নেয়।
এই বলছি সামনে
চলো ওইদিকে চলো। তুমি ঠাকুর ঘরে যাবে, দেখো ওর ঠিক মনে আছে ওখানে ঠাকুর থাকে।
তুমি তোকে ধরে রাখো। হ্যাঁ
এই দরজাটা বন্ধই থাকবে। যেটা কি কি দেবো, কি চাইছো তুমি?
এই
এই ঠাকুর দরজা খোলো,
যা, আজকে একটু ঘুমিয়ে দিও।
ঠাকুর।
হ্যাঁ না, তোমাদের সব কাজ করে দিয়েছি,
হ্যাঁ ঠাকুর দরজা খোলো, হ্যাঁ ঠাকুর দরজা খোলো, ঠাকুর ঠাকুর দরজা খোলো, হ্যাঁ দরজা খোলো, ডাকো ঠাকুরকে ডাকো।
পারবো। তুমি যে প্লাস্টিক
তো সব সিঁড়িগুলোয় উঠতে হবে তাই না? হ্যাঁ
আমি ওটা শিখে গেছি, এখন সব কটা সিঁড়িতে উঠবো।
আবার হাসি বাবা। এই হ্যাঁ ঠাকুর দরজা খোলো, ওই ফোকরটা দিয়ে ডাকছো।
টাটা।
ওইটা খুলবে না, খুলবে না, না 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 না, বারণ করেছি, নিয়ে যাবো না। এই চলে যাও তো, যাও চলে যাও।
এইসব দিয়ে আমার বেকার বেকার মানে একটা ইয়ে হয় না। এবার দেখেন সব বোরিং ভিডিও।
তাই বাবা বলছে বোরিং ভিডিও।
যাও ঠাম্মা কাছে দিয়ে আসি, চলো
চলো ঠাম্মা কাছে দিয়ে আসি।
এখন তাথইয়ে খাও খাও পর্ব চলছে, খাইয়া দাইয়া আজকে যাবে তাথই শপিং করতে। রেডি হয়ে নি। এ বাবা, যা মুছে দি মুছে দি। মা কোথায় যাবে আজকে মা? তুমি কত কি কিনবে? হে কি মজা কি মজা কি মজা, সাজুগুজু তো হয়ে গেছে, খালি জামাটা পরতে বাকি পরতে বাকি, সেজেগুজু তো হয়ে গেছে। আবার মুখ ঘুরিয়ে না, আর নিয়ে যাবো না। এনে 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 ধর, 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 ধর। সেই ক্লিপটাকে খোলে, ক্লিপটা কি করে ওর কি জানি, মাথায় কি চুলকায় চুলকায় উকুনের মতো চুলকায়। হ্যাঁ আবার বলে হ্যাঁ, কি বলবো, যা খুলেই ফেললো।
আমার দুষ্টু মেয়েটা কি কাণ্ড করলো জানো, জামাটা যাওয়ার আগে ভিজিয়ে দিল, চেঞ্জ করে তারপর আবার বেরোতে হবে।
তো আজকে ওর সাথে বেরোচ্ছি, তাথৈকেও রেডি করে দিয়েছি, ও ওর পাপার সাথে আছে। তো ঠিক আছে, আর বেরিয়ে পড়ি, আর বেশি কথা না বলে কি কি করছি তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। ওইটা খুলবে না, খুলবে না, না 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 না, বারণ করেছি, নিয়ে যাবো না। এই চলে যাও তো, যাও চলে যাও।
এইসব দিয়ে আমার বেকার বেকার মানে একটা ইয়ে হয় না। এবার দেখেন সব বোরিং ভিডিও।
তাই বাবা বলছে বোরিং ভিডিও।
যাও ঠাম্মা কাছে দিয়ে আসি, চলো
চলো ঠাম্মা কাছে দিয়ে আসি।
বেরোয় যাই, চলো চলো, একা একা তো নিয়ে নাও, যাও নিয়ে আসো, এসো এসো, একা একা।
আটাও এনে দিলি না, বাবাকে বলে দিই যাওয়া আসার সময় যেন 1 কিলো আটা নিয়ে আসে।
আমি আটাটা এনে
ওইদিকে যেতে হবে, কোন দিক দিয়ে বাইরে বেরোয়? আমার my dear best friend, কতদিন পর দেখা বলতো, কেমন আছিস বল? কিছু বল। হাই হ্যালো, আমার ভিডিও অবশ্য কেউ দেখে না। হচ্ছে এই হচ্ছে প্রথম কমেন্ট করে আর প্রথম লাইক করে আমার সবকটা ভিডিওতে, মানে ফার্স্ট সাবস্ক্রাইবার ফার্স্ট লাইকও এ করে।
আমরা শপিংয়ে যাই, তাথৈকে আমরা ওর দিদার কাছে রেখে যাই। তো তাথৈ ঘুমিয়ে পড়েছে, দিদুন ওকে খাইয়েই একেবারে ঘুম পাড়িয়ে রেখেছিল, তো সারা রাস্তা ঘুমাতে ঘুমাতেই এসছে, তো এখনও ঘুমাচ্ছে, বেশি কথা বললে উঠে যাবে। তো চলো ভিডিওটা আজকের মতো তাহলে এখানেই শেষ করি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভিডিওটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বাবা,
বুই কি মুই খাচ্ছে, মা মুই খাচ্ছে বুই।
নাচি নাচি। তোমার পড়াশোনাগুলো তুমি কি কি শিখেছো সেটা করে দাও তো। প্রথমে তাই তাই করো। আচ্ছা, টাটা দিয়ে শুরু করো। টাটা। তুমি ধরতে মেনি করো তাহলে। এবার ধর মেনি সব খেয়ে চলে গেল। যা নেই নেই, হ্যাঁ নেই নেই, যা।